ভিউয়ার্স, আমরা দশপাইকা বাজার যে আগুন লাগছে, প্রচণ্ড আগুন লাগছে। দেখতে তো পার আপনারা, আসলে খুব ভয়াবহ একটা অবস্থা। এ দাও দাও করে আগুন জ্বলের, কোন সময় লাগলো কি লইলো কিচ্ছু বোঝা যায় না। সকাল, প্রায় সকাল টাইম, এখন মানুষও নাই সবরে। এখন মার্কেট অ্যালাউন্স দেওয়া হয়েছে, মানুষ আইরিয়া, প্রচুর মানুষ দেখা যার আইয়া আস্তে আস্তে দলইরা। ই যেভাবে আগুন লাগছে, মনে হয় বিল্ডিং একবারে জ্বলি যাব। ভিউয়ার্স, দেখুক আপনারা। ইয়া আল্লাহ, তুমি সাহায্য করো, দয়া করো, মায়া করো আল্লাহ, তুমি ছাড়া কেউ নাই। বুঝা যার না কিচ্ছু, কারেন্ট তো নেই না কেমনে, কিচ্ছু বুঝা যার না। ভিউয়ার্স, তো দেখতে তো পারো আপনারা, ওই দৌকা পানি মারা মানুষ আইছেন অলরেডি। মানুষ হওয়ার পরে এখন পানি মারা শুরু হয়েছে। দেখা যার মোটামুটি দেখা যার যে আগুনের কিছু সূত্রপাত কিছু জইছে, কমতে শুরু করছে। সাথে থাকুক ভিডিওর। ও দৌকা ভিউয়ার্স, আগুনটা ভিতরে এখন মোটামুটি। আগে তো আপনারা প্রথম অবস্থায় দেখছিল যে আগুন, এখন বর্তমানে আগুন প্রায় ধোঁয়া উঠছে, পানি মারায় ধোঁয়া উঠে। তো দেখুক আপনারা ভিডিওটা, পানি মারাও আস্তে আস্তে মানুষ জনতা আইয়া জইছেন। মাকে অ্যানাউন্স করা হয়েছে যে বাজার আগুন লাগছে। তো হঠাৎ করে কিভাবে কিলা কিছু হইল কিচ্ছু বোঝা যার না আগুনটা আসলে। আলহামদুলিল্লাহ, সাধারণ জনগণের মাধ্যমে আমরা পানি মাইরিয়া আমরা আগুন যে করছি, নিয়ন্ত্রণে আনছি। এখন ভালো আছে বর্তমান পরিস্থিতি।